আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ আম, বি কলা, সি কমলা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে বি কলা। কোন দেশের ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? Option A Belgium, B Saudi Arab, C Afghanistan নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বেলজিয়াম। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি পুঁটি মাছ নাকি ডি রুই মাছ? সঠিক উত্তরটি হচ্ছে সি পুঁটি মাছ ও ডি রুই মাছ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A acidity, B typhoid, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হচ্ছে সি হৃদরোগ। কোন বাদাম খেলে ত্বকে কখনো কালো দাগ হবে না? অপশন এ কাজু বাদাম, বি পেস্তা বাদাম, সি কাঠবাদাম নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তরটি হচ্ছে ডি চীনা বাদাম। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ মেথি, বি পেঁপে, সি আদা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেথি। কোন সবজি খেলে ডিপ্রেশন দ্রুত দূর হয়ে যায়? অপশন এ গাজর, বি পটল, সি টমেটো নাকি ডি আলু?
সঠিক উত্তরটি হচ্ছে সি টমেটো। ছাগলের দুধ খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিটামিন এ। গর্ভাবস্থায় কোন ফল খেলে বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে? অপশন এ আনারস, বি কাঁঠাল, সি আম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে ডি কলা। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মুসলিম ধর্মের জনসংখ্যা কত? অপশন এ 204 কোটি, বি 202 কোটি, সি 280 কোটি নাকি ডি 300 কোটি? সঠিক উত্তরটি হচ্ছে বি 202 কোটি। পৃথিবীতে খ্রিস্টান ধর্মের জনসংখ্যা কত? অপশন এ 250 কোটি, বি 300 কোটি, সি 200 কোটি নাকি ডি 150 কোটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 250 কোটি। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? Option A Hindu, B Muslim, C বৌদ্ধ নাকি ডি খ্রিস্টান? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? Option A diabetes, B diarrhoea, C gastric নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে সি গ্যাস্ট্রিক। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়টির নাম কি? Option A humerus, B abdomen, C tibia নাকি ডি ফিমার? সঠিক উত্তরটি হচ্ছে ডি ফিমার। সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ কিডনি রোগ, বি হার্টের রোগ, সি জন্ডিস নাকি ডি টাইফয়েড?
সঠিক উত্তরটি হচ্ছে বি হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডের মধ্যে গাইতে হয়? Option A 52 second, B 50 second, C 42 second, নাকি ডি 40 সেকেন্ড? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 52 সেকেন্ড। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin B, B vitamin C, C vitamin A, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন এ। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া সর্বোচ্চ কতক্ষণ কাজ করতে পারে? Option A 6 minute, B 10 minute, C 2 minute, নাকি ডি 4 মিনিট? সঠিক উত্তরটি হচ্ছে বি 10 মিনিট। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ তরমুজ, বি কমলা, সি আপেল, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তরটি হচ্ছে সি আপেল। কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? অপশন এ টমেটো, বি গাজর, সি করলা, নাকি ডি বিটরুট? সঠিক উত্তরটি হচ্ছে ডি বিটরুট। কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা সেরে যায়? অপশন এ সাদা তিল, বি মধু, সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাদা তিল। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশন এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি চোখ? সঠিক উত্তরটি হচ্ছে বি ফুসফুস। কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অপশন এ দই, বি লেবু, সি কাঁচা লবণ, নাকি ডি মাখন?
সঠিক উত্তরটি হচ্ছে সি কাঁচা লবণ। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? Option A vitamin, B protein, C potassium নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ক্যালসিয়াম। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? Option A Bharat, B America, C Japan নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ, বি দুধ চা, সি ডিম নাকি ডি পানি? সঠিক উত্তরটি হচ্ছে বি দুধ চা। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? Option A diabetes, B cancer, C হৃদরোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে সি হৃদরোগ। নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ দাগ দূর হয়? অপশন এ বেগুন, বি ঢেঁড়স, সি পটল নাকি ডি গাজর? সঠিক উত্তরটি হচ্ছে ডি গাজর। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়? অপশন এ রাতে, বি সকালে, সি দুপুরে নাকি ডি বিকালে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রাতে। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশন এ ইলিশ মাছ, বি স্যালমন মাছ, সি শোল মাছ নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হচ্ছে বি স্যালমন মাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।